হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে আমার সিম্পল ওয়েতে করা এই মুড়িঘণ্ট রেসিপিটি শেয়ার করা যাক। এখানে প্রথমে আমি মাছের মাথাগুলোকে ভেজে রেখে দিয়েছি আর ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর কিন্তু গরম গোটা গরম মশলা, আর সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, এছাড়াও রয়েছে আদা বাটা আর টমেটো কুচি। তো চলো এখানে প্রথমে সর্ষের তেলটা গরম করে নিলাম। তারপর আমি গোটা গরম মশলা আর জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। এরপর ফোড়নটা একটু নেড়ে চেড়ে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচিগুলো দিয়ে দিয়েছি। তারপর টমেটো কুচি আর আদা আদা বাটা দিয়ে ভালো করে এটা মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। সাথে দিয়ে দিলাম নুন, হলুদ, আর এখানে আমি জিরে আর ধনিয়া গুঁড়োটা ব্যবহার করছি, তো সেটাই একটু জলে গুলে তারপরে আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তারপর আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে কেটে রাখা কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করছি। তোমরা তোমাদের স্বাদ মতো লঙ্কা ব্যবহার করবে। আর আগে থেকে সেদ্ধ করে রাখা মুগের ডালটা আমি কিন্তু এখানে অ্যাড করে দিলাম। আর নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি আজকে রেসিপি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর নতুন ভিডিও দেখার জন্য কিন্তু আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। বাই।